ত্রিপুরার মাটির গুণমান আর ঐতিহ্য ধারণ করে উত্তর পূর্বাঞ্চলের একটি বিশ্বাসযোগ্য ব্র্যান্ড হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে লংতরাই। এবারে দেশের গণ্ডি পেরিয়ে লংতরাইকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে লংতরাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নির্বাচিত করা হয়েছে রাজ্যের গর্ব দীপা কর্মকারকে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে কথা ঘোষণা করেন লংতরাই কর্ণধার রতন দেবনাথ। এছাড়াও এদিন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার, দ্রোণাচার্য সম্মানপ্রাপ্ত প্রশিক্ষক বিশ্বেশ্বর নন্দী এবং লংতরাইয়ের জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ সহ অন্যান্যরা। দীপা কর্মকারকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বেছে নেওয়ার মূল উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে এদিন কোম্পানির কর্ণধার রতন দেবনাথ বলেন, ত্রিপুরার বুকে জন্ম নেওয়া এক প্রতিভা, যার অধ্যবসায়, স্বপ্ন পূরণের ইচ্ছা এবং নিরলস প্রচেষ্টা ত্রিপুরাকে আন্তর্জাতিক গৌরব এনে দিয়েছে। তিনি হলেন দীপা কর্মকার। ভারতের হয়ে বিশ্বের মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করে ভারতকে পদক এনে দিয়েছেন তিনি। তাই ওনার হাত ধরেই লংতরাইকে প্যান ইন্ডিয়া স্তর এবং আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার লক্ষ্যে দীপা কর্মকারকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বেছে নিয়েছে লংতরাই।
আপনারা সবাই জানেন, আমাদের গর্ব এই দীপা কর্মকার, তার নিরলস পরিশ্রমের মাধ্যমে এই ছোট্ট রাজ্য থেকে বিশ্বের মঞ্চে ভারতের হয়ে পদক জয় করেছেন। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্য এবং গর্বের ব্যাপার। আমাদের এই লংতরাই পরিবার আজ ওনাকে আমাদের পরিবারের একজন সদস্য হিসাবে মনোনীত করে তাকে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আমরা বরণ করছি। তো এটা আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসী, দেশবাসী এবং বিশ্বের কাছে আপনাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। এবং আমাদের এই ছোট্ট ত্রিপুরাকে যেভাবে দীপা সারা বিশ্বের মধ্যে পৌঁছে দিয়েছে, আমরা মনে করি এই লংতরাই পরিবার যে এই ছোট্ট ত্রিপুরা থেকে আমরা ধীরে ধীরে প্যান ইন্ডিয়া লেভেলে যাচ্ছি এবং আন্তর্জাতিক লেভেলে যাচ্ছি। আমরা এই দীপা কর্মকারের হাত ধরে আমাদের সেই ব্র্যান্ডটাকেও আমরা ইন্টারন্যাশনাল লেভেলে এবং প্যান ইন্ডিয়া লেভেলে পৌঁছে দিতে চাই।
এদিন লংতরাই মশলার গুণমানের সুউচ্চ প্রশংসা করেন দ্রোণাচার্য সম্মানপ্রাপ্ত প্রশিক্ষক বিশ্বেশ্বর নন্দী। তিনি বলেন, লংতরাই গুঁড়ো মশলার গুণমান অনেকটাই ওপরে এবং এইটাকে আরও উপরে নিয়ে যেতে হবে। আর লংতরাই এইভাবে এগোতে থাকলে আগামী দিনে বহিরাজ্যের বিভিন্ন মশলা কোম্পানির তৈরি মশলা রাজ্যে আসা বন্ধ হয়ে যাবে।
আমি এটা খুব পছন্দ করি যে আমার রাজ্যেই একটা ব্র্যান্ড এভাবে সারা ভারতবর্ষে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে এবং আন্তর্জাতিক দিকেও চেষ্টা চালাচ্ছে পা বাড়াবার জন্য এবং হবে।
আমি যেটা মেহসুস করেছি, লংতরাই গুঁড়া মশলার যে কোয়ালিটি, এটা অনেকটাই উপরে, আরও উপরে নিয়ে যেতে হবে। এভাবেই যদি এগোতে থাকে, তাহলে আমার মনে হয় আমরা বহির্রাজ্য থেকে যে মশলাগুলি আসে, এটা আস্তে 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 বন্ধ হয়ে যাবে, যদি আমরা এই লংতরাই গুঁড়া মশলাকে আরও বেহতর, মানে আরও ভালো করে, যাতে সবার সাথে চ্যালেঞ্জ করতে পারে।
উল্লেখ্য, গত 2 মাসে এক্সপোর্টের মাধ্যমে আন্তর্জাতিক স্তর থেকে প্রায় 1 লক্ষ ডলার লাভ করেছে লংতরাই। আগামী দিনে লংতরাইকে আন্তর্জাতিক স্তরে নিয়ে গিয়ে তার দ্বিগুণ লাভ করতে কাজ করে চলেছে লংতরাই। Bureau report, RE news.